স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ফেব্রুয়ারিতে ভোটের প্রস্তুতি ইসির, পিআর নয় আরপিও অনুযায়ী হবে আগামী সংসদ নির্বাচন। যুক্তরাষ্ট্রে ডিম ছোড়ার অভিযোগে মামলা করলেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপে পাকিস্তানকে দুই শূন্য গোলে হারিয়ে ফাইনালে উঠল বাংলাদেশ। এবারে বিস্তারিত। পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক ভোট গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিওতে নেই, তাই এ পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের কোনো সুযোগ নেই, এমনটাই জানালেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে বলে নিশ্চিত করেন তিনি।
সাংবাদিক ভাই ও বোনেরা,
বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক প্রস্তুতি নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে কমিশন একটি ঐতিহাসিক নির্বাচন করতে চায় বলে জানান তিনি।
ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে নির্বাচন করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার আমরা জোরে সোরে নিচ্ছি, জোরে সোরে নিচ্ছি। এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এখন নিউ ইয়র্কে আছেন, আপনি দেখতেছেন যে যার সাথে দেখা করছেন তাকেই বলছেন যে আমি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমি গণতান্ত্রিক পন্থায় ক্ষমতা হস্তান্তর করতে চাই এবং একটা সুন্দর নির্বাচন, ঐতিহাসিক নির্বাচন দিতে চাই। এবং উনার ওই কথাগুলোকে বাস্তবায়ন করার জন্যেই আমরা কিন্তু কাজ করছি। একটা লেভেল প্লেয়িং ফিল্ড যাতে হয়, সবাই যাতে সুন্দরভাবে খেলতে পারে, সেই সেই ব্যবস্থাটা করে দেওয়া, সেটা আমরা ইনশাল্লাহ করে দেবো, সেটা আমরা ইনশাল্লাহ করে দেবো এবং সর্বশক্তি নিয়োগ করব।
পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক ভোটের দাবির বিষয়ে কমিশনের অবস্থান স্পষ্ট করেন সিইসি।
পিআরটা তো আরপিওতে তো নাই, আমার সামনে তো আরপিও, আমি তো আমাকে যদি আর আরপিওটা বদলাইয়া যদি এটা অন্য একটা আর দিয়ে দেয় তাহলে এটা আর আমি না বদলাইলে তো পারি না। আমি আমার সামনে তো আরপিও আছে, আরপিওটা তো যে আপনারা জানেন কীভাবে ভোট কালেক্ট করতে হয়, আমাকে তো আরপিও নিয়ে আগাতে হচ্ছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি আবারও শাপলা প্রতীক বরাদ্দ চেয়ে ইসিতে চিঠি দিয়েছে। এ নিয়ে দলটির নেতাদের কঠোর অবস্থানের বিষয়ে কথা বলেন তিনি।
রাজনীতিবিদরা অনেক কথা বলেন, এটা ওনাদের বলার অধিকার আছে, ওনাদের ওনারা বলতে পারেন, আমরা তো আর সেই রকমভাবে জবাব দিতে পারবো না। আমাদের কাজ আমরা যথারীতি আইন মোতাবেক করেই যাব। না, মুঠো হুমকি মনে করি না, কারণ ওনারা তো ওনাদের দেশদ্রোহী না, ওনারা দেশপ্রেমিক তো।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আঠাশ সেপ্টেম্বর শুরু হচ্ছে সংলাপ। এতে জাতীয় পার্টি আমন্ত্রণ পাবে কিনা তা এখনই নিশ্চিত করেননি সিইসি।
সময় আসুক, তখন আপনারা দেখবেন, সময় আসুক।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
কয়েক সপ্তাহের মধ্যেই তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain. বৃহস্পতিবার জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর একথা জানান তিনি। আরেক অনুষ্ঠানে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, পিআর পদ্ধতির নির্বাচনে দলীয় ও ব্যক্তি স্বৈরতন্ত্র চালু হবে।
প্রশংসা করা হয়েছে। তবে
সুপ্রিম কোর্ট মিলনায়তনে বৃহস্পতিবার Bangladesh Nationalist British Law Students Alliance B N B L S এর পনেরোতম বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়।
লার্নেড লয়ার্স, অ্যাডভোকেটস, ব্যারিস্টার,
এতে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, নির্বাচনে ভোটার জানতে চায় কে হবে তার প্রতিনিধি। পিআর পদ্ধতির মাধ্যমে এটি জানা সম্ভব নয়।
দু বছর পরে আজকে যারা পিআর পিআর বলছে তারা সহ বলবে যে আবার এই কনস্টিটিউশন চেঞ্জ করতে হবে। কিভাবে? আগে করছেন না, এই নজির আছে, ওইভাবেই করবেন। এই ব্যাড প্রেসিডেন্টকে একটা রাষ্ট্রের জন্য সঠিক হবে? এখন জনগণ যদি না জানে ভোট দেওয়ার পরে তাদেরকে এমপি হবে, তাহলে তো সেখানে প্রত্যক্ষ ডেমোক্রেসি এস্টাবলিশড হবে না, জনগণের রাইটটা এস্টাবলিশড হবে না। যে কোনো স্বৈরতন্ত্রের উদ্ভব বা ফেসিস্টের উদ্ভব আর হওয়ার সুযোগ নেই। সুতরাং এগুলো এস্টাবলিশ করতে হবে আমাদের আইনের শাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে।
একই দিন সকালে বিশ্ব ফার্মাসিস্ট ডে উপলক্ষে ডি ফ্যাবের সদস্যদের নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন দলের আরেক স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain. এ সময় তিনি জানান, কয়েক সপ্তাহের মধ্যে দেশে ফিরবেন তারেক রহমান।
কয়েক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ তারেক রহমান এসে শুধু বিএনপির নেতৃত্ব দিবেন না, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের যারা সম্পৃক্ত ছিলেন সকল মানুষের নেতা জনাব তারেক রহমান। বিএনপির নির্বাচনী প্রক্রিয়া নয়, গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ লগ্ন যেটি, সেটির নেতৃত্ব দিবেন জনাব তারেক রহমান।
তারেক রহমান গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে নেতৃত্ব দেবেন বলেও জানান তিনি।
যখন সময় আসবে তখন আপনারা দেখতে পাবেন।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
যুক্তরাষ্ট্রে বিমানবন্দরে ডিম ছোড়ার ঘটনায় আওয়ামী লীগ নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। বাংলাদেশ সময় বৃহস্পতিবার বেলা এগারোটায় নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরের পাশের থানায় তিনি মামলা করেন। এক ভিডিও বার্তায় আখতার হোসেন বলেন, বিমানবন্দরে হামলার পর স্থানীয় সময় বুধবার সন্ধ্যায় আওয়ামী লীগের লোকজন আবারও হামলা করতে হোটেলের লবিতে জড়ো হয়। পরে পুলিশ মামলা করার পরামর্শ দেয়। মামলার অভিযোগে বলা হয়েছে, বিমানবন্দর সহ বিভিন্ন জায়গায় তাকে হেনস্থার চেষ্টা করা হয়েছে। মামলায় আখতার হোসেন দুজনের নাম উল্লেখ করেছেন। পাশাপাশি পনেরো থেকে বিশ জনকে অজ্ঞাতনামা হিসেবে অজ্ঞাতনামা আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে।
যারা সেই দিন আমাদের উপর হামলা করেছিল এবং হত্যা চেষ্টা করেছিল, ডেথ থ্রেট দিয়েছিল, তাদের ব্যাপারে আমরা এখানে মামলা দায়ের করেছি এবং একই সাথে ইউএস পুলিশকে আমরা এই বিষয়টা অবহিত করেছি যে যারা এই ঘটনাগুলো যুক্তরাষ্ট্রে ঘটাচ্ছেন তারা বাংলাদেশে নিষিদ্ধ এমন একটি সংগঠনের সঙ্গে জড়িত।
কৃষি উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, দেশের সারের কোনো সংকট নেই, তাই দাম বাড়ানো হবে না। আজ সচিবালয়ে কৃষি খাতের অগ্রগতি নিয়ে সাংবাদিকদের তিনি কথা বলেন। কৃষি উপদেষ্টা বলেন, আগামী অর্থ বছরে সম্ভাব্য ঘাটতি মোকাবেলায় সার আমদানি সহ প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া সার সরবরাহ ব্যবস্থায় আগের সিন্ডিকেট ভেঙে দেওয়া হয়েছে। জাহাঙ্গীর আলম চৌধুরী আরও বলেন, বেশি দামে জ্বালানি কিনে সার উৎপাদন করা হলেও সারের দাম বাড়ানো হবে না। সার পাচার রোধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, ইয়াবার বিনিময়ে দেশ থেকে সার ও ওষুধ পাচার হয়।
কমে গেল কিন্তু ওই ধানটা নষ্ট নেই। আগামী মৌসুমেও কোনো ঘাটতি যেন না হয় সে লক্ষ্যে আমরা ইতিমধ্যেই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছি। সার আমদানিতে সকল সিন্ডিকেট ভেঙে দেওয়া হয়েছে। বৈশ্বিক মূল্যের সাথে সামঞ্জস্য রেখে এখন সার আমদানি করা হবে।
আগামী এক নভেম্বর থেকে পর্যটকদের জন্য খুলে দেওয়া হবে সেন্ট মার্টিন। দুপুরে সচিবালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে তিনি জানান, দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে চলতি বছরের নভেম্বর থেকে শুরু হচ্ছে পর্যটন মৌসুম। আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত সেখানে ভ্রমণ করতে পারবেন পর্যটকরা, যা ফেব্রুয়ারি পর্যন্ত পর্যটকদের জন্য খোলা থাকবে। তবে নভেম্বর ও ডিসেম্বরে শুধু দিনের বেলায় সেন্ট মার্টিন ভ্রমণ করা যাবে, আর জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে রাতে অবস্থান করতে পারবেন পর্যটকরা। এছাড়া প্রতিদিন দুই হাজার করে পর্যটক সেন্ট মার্টিনে যেতে পারবেন।
আমরা একটা সফটওয়্যার তৈরি করেছি যার সাথে পরিবহন ব্যবস্থাকে সংশ্লিষ্ট করে এটাকে নিয়ন্ত্রণ করা হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছি। সো আমার বাণিজ্যের উদ্দেশ্য কখনো আমার জীববৈচিত্র্য পরিবেশের ঊর্ধ্বে না। সো আমাকে আমার জীববৈচিত্র্য পরিবেশ রক্ষা করেই আমাকে বাণিজ্য করতে হবে।
কক্সবাজারে বন্ধ হয়ে যাচ্ছে সি সেফ লাইফগার্ডের সেবা কার্যক্রম। সমুদ্র সৈকতে পর্যটকদের প্রাণ রক্ষায় কাজ করে আসছিল বেসরকারি এই সংস্থাটি। তহবিল সংকটে আগামী ত্রিশ সেপ্টেম্বর থেকে বন্ধ হবে সংস্থাটির সেবা। এতে সৈকতে নামা পর্যটকদের ঝুঁকি বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
ঘুরতে আসা অধিকাংশ পর্যটক আনন্দ উদযাপন করতে সৈকতের পানিতে নামেন। সাঁতার জানা না জানা অনেকে স্রোতে ভেসে যান। তাদের উদ্ধার করতে এগিয়ে আসেন সি সেফ লাইফ গার্ডের অভিজ্ঞ ডুবুরিরা।
গত বারো বছরে সংস্থাটির কর্মীরা আটশো সাত জন পর্যটককে উদ্ধার করেছে, অথচ শুধুমাত্র তহবিল সংকটে এই সেবা বন্ধ হতে যাচ্ছে।
সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত এই সেবাটি চলমান। লাইফগার্ড সেবার আশেপাশে এলাকাগুলোতে কিন্তু আটষট্টি জন পানিতে ডুবে মারা গেছে। তাহলে এই লাইফগার্ড সেবাটি যদি না থাকে, নিশ্চিত যে এখানে প্রাণহানির ঘটনা আরো বেশি ঘটবে।
অবশ্য হোটেল ব্যবস্থাপনা নীতিমালার অধীনে লাইফ গার্ড কার্যক্রম নিশ্চিত করার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
সংশ্লিষ্ট বিজনেসম্যান যারা আছেন, হোটেল, রিসোর্ট এবং পর্যটনের সাথে সংশ্লিষ্ট বিজনেসম্যান যারা আছেন, তাদের সহযোগিতায় এবং তাদের মাধ্যমে আমরা এটিকে কন্টিনিউ করা, এটি নিয়ে আমরা আসলে হোটেল মালিক সমিতি যারা আছেন তাদের সবাইকে নিয়ে আমরা বসবো।
তবে হোটেল মালিক সমিতি তহবিল গঠনে দায়িত্ব নিতে চান না। সরকারি উদ্যোগে লাইফ গার্ড সেবা চালু রাখার দাবি তাদের।
কয়েক দফা মিটিং হয়েছে জেলা প্রশাসনের সাথে, মন্ত্রণালয়ের সাথে। আমরা বলেছি যে বিচ ম্যানেজমেন্ট যে কমিটি আছে তার মাধ্যমে এটা পরিচালনা করার জন্য, তাদের থেকে ফান্ডিংটা করার জন্য। কারণ আমরা হোটেল মালিকরা যারা সমিতি আছে, আমরা তো বিভিন্নভাবে গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে আসছি, এটার দায়িত্ব তো আমাদের মধ্যে পড়ে না আসলে, এটা সরকারি সংস্থার মাধ্যমে করা উচিত বলে আমরা মনে করি।
সংশ্লিষ্টরা বলছেন, লাইফ গার্ড সেবা বন্ধ হলে পর্যটকরা নিরাপত্তার হুমকিতে পড়বে। প্রতি বছর বিভিন্ন প্রান্ত থেকে ষাট থেকে সত্তর লাখ মানুষ কক্সবাজার সমুদ্র সৈকতে ভ্রমণে আসেন। দীপ্ত বার্তাকক্ষ।
শুরু হতে যাচ্ছে নোনা ও মিঠা পানির মাছের সেরা সব রেসিপি নিয়ে শেফস চয়েস নিবেদিত বিশেষ রান্নার প্রতিযোগিতা মাছে মাছে বাঙালিয়ানা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আগ্রহী ব্যক্তিদের নোনা বা মিঠা পানির মাছ দিয়ে তৈরি রেসিপি পাঠাতে হবে শেফস চয়েস অথবা Women Culinary Association of Bangladesh এর ফেসবুক পেজে। প্রাথমিকভাবে বাছাইকৃত ত্রিশ জন প্রতিযোগীকে নিয়ে বারো অক্টোবর একটি অনলাইন রাউন্ড আয়োজন করা হবে। সেই রাউন্ডে বিচারকরা সেরা দশ জন প্রতিযোগী বাছাই করবেন, যাদের নিয়ে প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড আয়োজন করা হবে। ফাইনাল রাউন্ডে মাছের অসাধারণ রান্না পরিবেশন করার মধ্য দিয়ে তিনজন বিজয়ী নির্বাচন করা হবে, যাদের দেওয়া হবে মোট এক লাখ টাকার পুরস্কার। যুক্তরাষ্ট্র সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। স্থানীয় সময় বুধবার এই বৈঠক হয় বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে অংশগ্রহণের জন্য বর্তমানে নিউ ইয়র্কে অবস্থান করছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। একই দিনে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গেও বৈঠক করেন তিনি। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, বৈঠকে আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিল নিরাপদ অভিবাসন। রোহিঙ্গা সংকট নিয়েও আলোচনা হয়। এ সময় ইতালির প্রধানমন্ত্রী জানান, রোহিঙ্গা বিষয়ে ত্রিশ সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরে সম্মেলন হবে। সেখানে ইতালি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠাবে। অধ্যাপক ইউনূস বাংলাদেশের সঙ্গে ইতালির বাণিজ্য সম্পর্ক আরও সম্প্রসারণের প্রস্তাব করেন। এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন কসোভোর প্রেসিডেন্ট।
জাতিসংঘে বিশ্ব নেতাদের আগ্রাসন বন্ধের আহ্বান উপেক্ষা করেই গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এতে গত চব্বিশ ঘন্টায় কমপক্ষে পঁচাশি জন ফিলিস্তিনি নিহত হন। এ নিয়ে গত প্রায় দুই বছরের হামলায় গাজায় মোট মৃতের সংখ্যা পঁয়ষট্টি হাজার চারশো উনিশ ছাড়ালো। সন্ত্রাসবাদের জন্য ব্যবহৃত হয় দাবি করে বুধবার আল শিফা, আল আহলি ও নাসের হাসপাতালে হামলা করে ইসরায়েলি বাহিনী। এদিকে এক বিবৃতিতে ইসরায়েলি সেনাদের উপর হামলার দাবি করেছে হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেড। গাজা সিটির দক্ষিণে আইডিএফ এর ট্যাঙ্ক লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে তারা। গাজার মানবিক বিপর্যয়কে অসহনীয় উল্লেখ করে অবিলম্বে যুদ্ধবিরতি, মানবিক সহায়তা প্রবেশ ও বন্দীদের মুক্তির আহ্বান জানিয়েছেন ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব। এশিয়া কাপের খবর। টুর্নামেন্টের ফাইনালে ওঠার স্বপ্ন এখনও দেখছে বাংলাদেশ। প্রতিপক্ষ পাকিস্তানের বিপক্ষে সুপার ফোরে নিজেদের শেষ ম্যাচটি এখন দাঁড়িয়েছে অলিখিত সেমিফাইনালে। দুবাইতে খেলা শুরু হবে আজ রাত সাড়ে আটটায়। দুই ম্যাচের দুটিতেই জিতে সুপার ফোরের পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে ভারত। সমান সংখ্যক ম্যাচে একটি করে জয় ও পরাজয় বাংলাদেশ ও পাকিস্তানের। তাই আজকের ম্যাচের জয়ী দল পাবে ফাইনালের টিকিট। এবার টাইগারদের সামনে শেষ সুযোগ, পাক বধে সমীকরণ মেলাতে চায় তারা। এর আগে পঁচিশটি টি টোয়েন্টিতে মুখোমুখি হয়ে পাকিস্তানকে মাত্র পাঁচবার হারাতে পেরেছে বাংলাদেশ। এশিয়া কাপে পনেরো বারের দেখায় মাত্র দুই জয় তাদের। সার্বিক পরিসংখ্যানে পাকিস্তানিরা এগিয়ে থাকলেও সাম্প্রতিক পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। দু হাজার চব্বিশ থেকে এখন পর্যন্ত সব ফরম্যাটে আট ম্যাচে তাদের বিপক্ষে মাঠে নেমেছে টাইগাররা, যার মধ্যে জয় পরাজয় সমান চারটি করে। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ফেব্রুয়ারিতে ভোটের প্রস্তুতি ইসির, পিআর নয় আরপিও অনুযায়ী হবে আগামী সংসদ নির্বাচন। যুক্তরাষ্ট্রে ডিম ছোড়ার অভিযোগে মামলা করলেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপে পাকিস্তানকে দুই শূন্য গোলে হারিয়ে ফাইনালে উঠল বাংলাদেশ। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।